মোবাইল জোন কোনো কিছু ক্রয়, কোনো কিছু পারচেস, কোনো কিছু ছাড়া ফ্রিতে এয়ারবাডস গিফট দিচ্ছে। যারা আমাদের ক্লায়েন্ট আছেন এবং যারা আমাদের ক্লায়েন্ট নাই, যাদের পেজ আমাদের চোখে পড়ে, সবার জন্য একটা কুইজ নিয়ে আসলাম। ছোট্ট একটা কুইজের উত্তর দিয়ে আপনারা সবাই পেয়ে যাবেন। আইফোন কিন্তু পাবেন না, আবার আইফোন পাশে আছে বলে আইফোন পাবেন না, আইফোন দিচ্ছি না আপাতত। তবে আমরা নেক্সট একটা কুইজ করব, সেখানে আইফোন গিফট দিব। আমার অনেক ভাই ব্রাদার আছেন যারা বলেন যে আমরা কোনো গিফট দিই না কেন, এই সেই বিভিন্ন কিছু। আজকে সবার আশা পূরণ করব। আসলে আমরা অনেক ব্যস্ত থাকি সারাদিন, আসলে ব্যস্ততার মধ্যে অনেক সময় গিফট এবং দেখা যাচ্ছে কাস্টমারের সাথে কনভারসেশন সব মিলে হয়ে ওঠে না। সো আমরা মোবাইল জোন কোনো কিছু ক্রয়, কোনো কিছু পারচেস, কোনো কিছু ছাড়া ফ্রিতে এয়ারবাডস গিফট দিচ্ছে। শুধুমাত্র একটি কাজ আপনার করতে হবে, মোবাইল জোনটা কোন জায়গায় অবস্থিত এটা কমেন্টে লিখে একটা স্ক্রিনশট দিবেন, একটা লাভ রিয়েক্ট দিয়ে আমাকে একটু স্ক্রিনশট দিয়ে মেসেজ দিতে হবে না, কমেন্টে দিলে হবে। যে দিবে ওখান থেকে পাঁচজন বিজয়ীকে আমরা বেছে নিয়ে পাঁচজনকে পাঁচটা এয়ারবাডস গিফট দিব। তবে হ্যাঁ, এটাই শেষ না, আমাদের পরবর্তী যেটা কুইজ আসবে ওখানে একটা আইফোন গিফট দেওয়া হবে। যারা যারা আমাদের পেজে কানেক্ট নেই তারা কানেক্ট থেকে যারা যারা বন্ধুবান্ধব আছে তাদেরকে শেয়ার করে এরা এই জিনিসটা করে করে নিতে পারেন। তবে আজকের জিনিসটা কোনো শেয়ার করতে হবে না, কোনো কিছু কিনতে হবে না, শুধুমাত্র কমেন্ট করে জানালেই হয়ে যাবে যে আপনি আমাদের দোকানটা চিনেন কিনা। ধন্যবাদ সবাইকে।